ফাহিম রাশিক, আমি রিফিউজি স্ট্যাটাসে লাস্ট ইয়ারের থেকে আছি। আমি 2029-এ সেপ্টেম্বরে আইএলআর অ্যাপ্লাই করব। এখন যদি 2029-এ নাইজেল ফারাজ এসে যদি 10 ইয়ারের আইএলআর পাওয়ার ল করে হয়ে যায়, তখন আমি কি 5 ইয়ারের পর আইএলআর করতে পারবো? খুব সুন্দর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, যারা এখনো আইএলআর এ যাননি, যারা এখনো ন্যাশনালিটি গ্রহণ করেননি, যিনি অ্যাপ্লাই করবেন তার আগের দিন যে আইনটা করা হবে ওই আইন আপনাদের জন্য বলবৎ। কিভাবে বলি একটু ভালো মতো বুঝতে পারবেন। 10ই ফেব্রুয়ারি এদেশে আইন করেছে, যারা ইংলিশ চ্যানেল পার হয়ে বিপজ্জনক যাত্রা দিয়ে, ডেঞ্জারাস জার্নি দিয়ে এদেশে আসছেন, কোনোদিন ব্রিটিশ হতে পারবেন না। সুতরাং একজন ফর্ম টর্ম সব ফিল আপ করে রেখেছে, শুধু ক্লিক করবেন। 9 তারিখে যে ক্লিক করেছেন তার কিন্তু হয়ে যাবে, যে 10 তারিখ 11 তারিখ করছেন তার হবে না। সুতরাং আপনি রিফিউজি স্ট্যাটাসে আছেন, নাইজেল ফারাজ কোনো এই সরকারি আইন পরিবর্তন করে দিল, 5 বছর জায়গায় 10 বছর, 15 বছর, 20 বছর, যেমন তারা কোনদিন ব্রিটিশ হতে পারবেন না, এই আইন করে ফেলেছে এই দেশে, চ্যালেঞ্জ হয়েছে সেটা অন্য কথা। কিন্তু যে যে স্ট্যাটাসে আছেন অন্য স্ট্যাটাসে যাওয়ার আগের দিন আইন পরিবর্তন করতে পারে, নতুন আইন আপনার জন্য প্রযোজ্য হবে। সুতরাং আপনি আইএলআর করার আগে নাইজেল ফারাজ হোক, লেবার, কনজারভেটিভ, লিবডেম, যে সরকারি থাকুক, যদি আইন পরিবর্তন করে বলে রিফিউজিরা 10 বছর পর আইএলআর পাবে, 10 বছরে চলে গেল, 5 বছর পর পাবে, 5 বছর, 3 বছরের মধ্যে পাবে, তারা আগে করে ফেলতে পারবে। সুতরাং অ্যাপ্লিকেশন করার আগদিন পর্যন্ত আপনার যে স্ট্যাটাস আছে ওই স্ট্যাটাসে থাকবেন। আইনটা পরিবর্তন হলে পরিবর্তিত আইন আপনার জন্য প্রযোজ্য হবে। নাইজেল ফারাজ সাহেব আসার সম্ভাবনা আছে। বৈশ্বিক রাজনীতি ওই দিকে যাচ্ছে, উগ্র ডানপন্থীরা এগিয়ে যাচ্ছে, এটা থেকে কেউ বাহিরে নেই। পুরো ইউরোপ এই উগ্র ডানপন্থীর জ্বরে ভুগছে। আমেরিকার কথা তো আপনারা জানেনই, এবং যেটা শুরু করেছে এটা শেষ কোথায় আমরা জানি না, সময় উত্তর দিয়ে দিবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.